Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছে, আমরাও ভালো আছি। তারাপীঠে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো সকালবেলা এখন স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় সকাল 7টা। আমরা একটু পরেই চাটা খেয়ে এখান থেকে বেরোবো শান্তিনিকেতন। চলো ব্লগটা দেখতে থাকো।
আমরা রেডি হয়ে নিচে এসে এখান থেকে চা খেয়ে ব্যাগপত্র গাড়িতে তুলে তারপর শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর যখন শান্তিনিকেতন যাচ্ছিলাম তারাপীঠ থেকে, তখন রাস্তার দুধারে এইরকম সুন্দর সর্ষে ক্ষেত দেখে তখনই ভাবছিলাম গাড়ি থেকে নেমে কিছু ছবি তুলে নিই। তো তাই কিছুটা পথ এগিয়ে যাবার পরেই আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। সবাই নেমে সর্ষে ক্ষেতের মধ্যে কিছু ছবি তুলে নিলাম। এরপর আবার আমাদের যাত্রা শুরু হয়ে গেল গন্তব্যের দিকে। এখন আমরা প্রথমেই যাব নন্দিকেশ্বরী মাতার মন্দিরের ওখানে। তো প্রত্যেকবারই যখন নন্দিকেশ্বরী মন্দিরের এই পাশ ধরেই আমরা যাই, তো ওখানে একবার করে দর্শন করে তারপর শান্তিনিকেতন যাই। আমরা এখন নন্দিকেশ্বরী মাতা দর্শন করে তারপর এখান থেকে একটু ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল মুড়ি, আলুর দম, কচুরি, তারপর চপ, বেগুনি, যে যেটা খুশি খেয়েছে। তারপরে আমরা প্রথমেই এসে একবার রুমে গেলাম। রুমটা আগে থেকেই আমাদের ঠিক করা ছিল, বীরভূম গেস্ট হাউস। আমরা যখন শান্তিনিকেতন আসি এই হোটেলেই উঠি, বেশ ভালো। আর গাড়ি রাখারও বেশ ব্যবস্থা আছে, ভালো পার্কিং রয়েছে। এরপরেই আমরা চলে এলাম সৃজনী শিল্পগ্রাম। আর প্রত্যেকবারই এই সৃজনী শিল্পগ্রামে আসাও হয়। তো এক প্রান্ত দিয়ে ঢুকে আর এক প্রান্ত দিয়ে বেরোবো ওই পাশ দিয়ে। আর এখানে অনুষ্ঠান চলছে।
আর যেখানেই জামা কাপড় ব্যাগপত্র দেখতে পাবো সেখানেই তো কেনাকাটা করতেই হবে। তো প্রথমেই আমরা সেই জন্য শিল্পগ্রামে এসে কেনাকাটা করতে শুরু করে দিয়েছি। এখানে পাঞ্জাবি দেখা চলছে, তারপরে অলরেডি হাতে কেনাও হয়ে গেছে, এখনও সোনাঝুরি হাটে যেতেও বাকি আছে, কিন্তু আগে এখানে এসেছি বলে আগে এখান থেকেই কিছু কেনাকাটা করে নিলাম। তারপর আমরা ওখান থেকে চলে এলাম এখানে দুই কন্যা রেস্টুরেন্টে ভাত খাওয়ার জন্য। দুপুরও হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটা প্রায় 1:45। তো আমরা নিয়েছি একটা মটন থালি, একটা দই কাতলা, একটা এমনি কাতলা কালিয়া, তারপর নেওয়া হয়েছে তোপসে ফ্রাই। আর এদের তো ভেজ থালিতে যা যা থাকে, শাক তরকারি, শুক্তো, তারপর এঁচোড় তরকারি, ভাত, ডাল, পাঁপড়, চাটনি, মিষ্টি, পায়েস। খাওয়া দাওয়ার পরেই আমরা চলে এলাম আমার কুটির সোসাইটিতে। তো এখানে এসে এই রাজহাঁসগুলোকেও দেখতে পেয়ে একটুখানি এদেরকেও ছবি তুলে নিয়ে এরপর এলাম সোনাঝুরি হাটে। তো আজকে যেহেতু শনিবার, সোনাঝুরি হাটে তো পা গলানো যাচ্ছিল না, এত ভিড় হয়েছে, আর পার্কিংটাও বেশ অনেকটা দূরে। কেনাকাটায় এতটাই ব্যস্ত হয়ে গেলাম তাই সোনাঝুরি হাটে আর বেশি ভিডিও করা হয়নি। তারপর সন্ধে নামতেই আমরা ওখান থেকে চলে এলাম কঙ্কালীতলা। কঙ্কালীতলা ঘোরার পরে আমরা এখান থেকে একটুখানি চা, বিস্কুট, মুড়ি তো সব কিছু খাওয়া দাওয়া করে আবার চলে এলাম আমাদের হোটেলে। তো হোটেলে এসেই দেখছি যে চারিদিকে লাইট চলছে, বেশ সুন্দর লাগছেও হোটেলটা। আর এরপর আমরা একটু পরে রেস্ট নিয়ে বেরোবো। এখানেই খাদি মেলা হচ্ছে, সেই খাদি মেলাতেই যাব। রুমে গিয়ে আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে আমাদের হোটেলের একদম কাছেই এই খাদি মেলাটা চলছিল। তো এই খাদি মেলাটা এইরকম সময়েই হয় প্রত্যেক বছর। তো আমরা এখন খাদি মেলাতেই এলাম।
একই শাড়ি পরেছে, ভালো লাগছে। এখানে বসে একের পর এক গান শুনলাম। এটা 9টায় শেষ হয়ে গেল। আর তারপরে আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। তো বাইরে বেরিয়ে দেখলাম এখানে দাদা বলছে যে চাকায় পেরেক ফুটেছে, তাই এখন নতুন চাকা পাল্টাতে হবে। এরপর রাতের ডিনার করব বলে আমরা একটা রেস্টুরেন্টে এলাম। এখানে ডিনারটা এখন সেরে নিয়ে তারপর হোটেলে ফিরবো। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগে। Good night, tata.